ঝনক দাদার বাড়িতে আজকে কে এসেছে দেখো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাকেশকে সারপ্রাইজ দিয়েছিলাম, আজকে ইচ্ছে আছে ঝনককে সারপ্রাইজ দেওয়ার। ও তো ছোট, ও এখন ওই জিনিসপত্র পেয়ে সারপ্রাইজ অতটা হবে না, ও যতটা সারপ্রাইজ হবে কাছের মানুষগুলোকে দেখলে। আজকে আমার ইচ্ছে আছে, একটা প্ল্যান আমি করেছি। আজকে বৃহস্পতিবার, তাই জন্য রাকেশের তো ক্লাস থাকে, আমি ঝনককে পড়তে দিয়ে আসবো, রাকেশ ক্লাস করিয়ে ওকে নিয়ে আসবে বাড়িতে, আমি পড়তে দিয়ে চলে আসবো। আর আমি নিয়ে আসবো ঝনকের দিয়াকে সাথে করে। ঝনক যখন পড়ে ফিরবে তখন দিয়াকে দেখে যে কী মজা পাবে সেইটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে মা আসবে অনেক দিন পর, মা অনেক দিন আসে না, সেই ঘুরতে গেছিলাম যখন তার আগে এসেছিলো। মা যেহেতু আসবে, ওই শিবানিদি যা রান্না করে সেই রান্না বাড়িতে কেউ এলে আমার দিতে ইচ্ছে করে না, তাই আজকে সকাল থেকে একটু রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করছি। একটু মানে ওই একটাই পদ, যেহেতু রাত্রিবেলা রাত্রিবেলা একটা পদেই হয়ে যায়, আর যা রান্না হবে হবে, আর আমিও একটা রান্না করছি। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। রান্না করতে যতটা খাটনি হয় না, তার থেকে আরও ডবল খাটনি হয় রান্নার এই জোগাড়গুলো করা। মশলাপাতিগুলো মিক্সার গ্রাইন্ডারের ভেতরে একেবারে দিয়ে রেডি রাখলাম, যাতে ঘুরিয়ে নিলেই হয়ে যায়। আর এদিকে পনিরটা কেটে নিই, আজকে আমি পনিরের তরকারিই করব। মাছ মাংস করার থেকে আমার পনির করতে সহজ লাগে কেন শুনবে? মাছ মাংসটা ডিপ ফ্রিজে রাখতে হয়, সেটার বরফ ছাড়বে তারপরে গিয়ে রান্না করতে হয়। আর এই যে এই জিনিসটার তো কখনো বরফ ছাড়ার ব্যাপার নেই, এই জন্য সবসময় আমি এইসব রান্না করতেই প্রেফার করি। আর মাছ মাংস করার আরেকটা প্রবলেম আছে, হাতের মধ্যে যে খেয়ে কী বিচ্ছিরি গন্ধ হয়ে যায় সে তো তোমরা সবাই জানো। যখন আমি ছোট ছিলাম তখন এই পনির খেতে আমার একদম ভালো লাগতো না, তবে এখন কিন্তু এটা আমার একটা ফেভারিট খাবার হয়েছে। আর আমার হাতের রান্না করা পনির আমার বাড়ির সবার পছন্দ। আমার মা, রাকেশ, আমার বোন, যাদেরকে যাদেরকে আমি খাইয়েছি প্রত্যেকটা মানুষই এর প্রশংসা করে। আর তোমাদের সাথেও তো আমি এই পনির রান্নার রেসিপি শেয়ার করেছি আগেও। আমি না এটা সবসময় নিরামিষভাবেই করতে পছন্দ করি, আর নিরামিষভাবে পনির না করলে অতটা ভালো লাগে না। ওই পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে ওভাবে পনির আমি কোনোদিনই করি না। এমনিতে আমি পনির রান্না করলে কাঁচাই করি, কিন্তু আজকে কি মনে হলো কে জানে, ভাবলাম যে একটু ভেজে নেওয়া যাক। একটু চাট মশলা আর একটু গোলমরিচ ছড়িয়ে এটাকে বেশ সুন্দরভাবে আজকে ভেজে নিয়েছি। এইবারে ফটাফট করে মশলাটা বেটে নিই, তাহলেই আমার সমস্ত কিছু রেডি করা হয়ে যাবে। তারপরেই বসিয়ে দেবো রান্না। মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করতে বেশি টাইম লাগে, রান্নাটা করতে তো অতটা টাইম লাগে না। এই দেখো এদিকে সব কিছু কেটে নিয়েছি। আর আজকে ভেবেছি পনিরগুলোকে একটু ভেজে নেব। সব রেডি, কড়াইও বেরিয়ে গেছে, চলো শুরু করে দিই রান্নাটা।
প্রথমেই বসে গেছে গ্যাসের ওপর কড়াই, এটা তো সবাই দেখতে পাচ্ছ। আর যেহেতু নিরামিষভাবে রান্না করব তাই পেঁয়াজ রসুন একদম ইউজ করব না। রান্না টান্না পরে শুরু করব, আগে আমি পনিরগুলো একটু ভেজে নিই। এই জন্য আজকে একটু আমার টাইম বেশি লেগেছে ঠিকই, কিন্তু আজকে ভাবলাম একটু ভেজেই করা যাক, দেখা যাক কেমন লাগে। আগে ভালো লাগতো না লাগতো না, কিন্তু এখন এতটাই ভালো লাগে মনে হচ্ছে যেন এই গরম কড়াইয়ের তেল থেকেই তুলে খেয়ে নিই। এগুলোকে খুব কড়া করে ভাজবো না, খুব সামান্যই ভাজবো, ভেজে তুলে রাখবো। বাড়িতে কেউ এলে আমার নিজের হাতে রান্না করে খাওয়াতে বেশ ভালো লাগে, কিন্তু সবসময় সুযোগ হয় না সময়ের অভাবে। তাই ভাবলাম আজকে যখন একটু সুযোগ আছে আর অল্প সময়ও আছে, আজকে রাকেশ না দেরি করে বেরোবে, তাই জন্য রান্নাটা নিজের হাতেই করা যাক। বেশি তেলে রান্না করতে আমার মোটেই ভালো লাগে না, তাই জন্য দেখলাম তেলটা বেড়ে গেছে, একটু কমিয়েই রাখলাম। আর আজকে না রান্নাটা সাদা তেলেই করে ফেললাম। ভেবেছিলাম পনিরগুলোই শুধু সাদা তেলে ভাজবো, কিন্তু তেলটা অনেকটা বেশি পড়ে গেছে তো, তাই ভাবলাম আর দরকার নেই সর্ষের তেলের ঝামেলা করার, একেবারে সাদা তেলেই রান্নাটা করে নিই। যেহেতু একেবারে নিরামিষভাবে করছি, ওই জন্য ফোড়ন হিসেবে ব্যবহার করলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তোমরা তো সবাই জানো নিরামিষ রান্না করলে সাধারণত এই ফোড়নগুলোই ব্যবহার করা হয়। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ঢেলে দিলাম মশলা বাটাটা। এর মধ্যে দিয়েছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু তেমন দিইনি। এই মশলা কষানোর কাজটা হলো রান্নার আসল জিনিস। এইটা করতে সবচেয়ে বোরিং লাগে, কিন্তু এইটাই হলো রান্নার প্রাণ। যে যত বেশি মশলা কষাবে তার রান্না তত টেস্টি হবে। এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা কষানোটা যদিও খুব কষ্টের কাজ, কিন্তু যারা এটা না করে তাদের রান্না একেবারেই নষ্ট। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আজকে আর দিইনি, তার কারণ যখন মশলাটা বেটেছিলাম তোমাদেরকে বলতে ভুলে গেছি, তার মধ্যে গোটা জিরেও দিয়েছিলাম। যেহেতু পনিরগুলো ভাজতে কিছুটা টাইম চলে গেছে, ঘড়ির দিকে তাকিয়ে দেখছি খুব একটা টাইম হাতে নেই, তাই ভাবলাম সবজিগুলো আর আলাদা করে ভাজবো না, একবার এর মধ্যে দিয়েই কষিয়ে নিই, তাতেই হয়ে যাবে। সবজির মধ্যে শুধু ইউজ করেছি আলু আর ক্যাপসিকাম, আর কিচ্ছু দিইনি। এরপরে এটাকে শুধু কষানোই কাজ। সামান্য একটু করে জল দিচ্ছিলাম যাতে তলা না লেগে যায়, আর ঢেকে ঢেকে সমানে কষছিলাম। আর মশলা কষার সময় আমি যে ঘি দিই সেটা তো তোমাদেরকে বলেইছি, এইটাতে রান্নার একটা আলাদা টেস্ট আসে। রাকেশের আবার সব রান্নাতেই একটু ঝাল না দিলে ওর পোষায় না, সব রান্নাতেই একটু অন্তত ঝাল দিতে হয়। তাই ভাবলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিই, তাতে কালারটাও আসবে আর ঝালটাও হবে। যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় তাই জন্য ঢেকে একটু কষতে থাকুক। আর আমি এই পাশে কালকে রাকেশ যে বাজারটা করে এনেছিল সেইগুলো গুছিয়ে ফেলি। ঝনকের জন্য এইসব সবজি আমি আনিয়েই থাকি। এইসব সবজির রঙগুলো দেখলে এত ভালো লাগছিল, একেবারে কালারফুল। কিন্তু এখন মিষ্টি আলুর মধ্যে যে হারে রং মেশায়, না হলে কোনো মিষ্টি আলু এত লাল হতে পারে? দেখো একেবারে টুকটুক করছে। ওইদিকে রান্না করতে করতে ভাবলাম যে এগুলো গুছিয়ে নেওয়া যাক, না হলে পরে আরও দেরি হয়ে যাবে। এমনিই আজকে আমার কাজে দেরি।
এদিকে কিন্তু মশলাটা বেশ তলা লাগা তলা লাগা হয়েছে, আর তার সাথে অয়েলটাও হালকা করে রিলিজ করতে শুরু করেছে। তার মানে এটা একেবারে ভালো মতো কষে গেছে। আর আমি তো রান্নাতে সবসময় গরম জল ইউজ করি, তোমরা তো বুঝেই গেছো এতদিনে। এইদিকে আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। পরিমাণ মতো সেই জলটাই এবার ঢেলে দিচ্ছি। তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, মশলাটা কষার সময় সামান্য একটু চিনির দানা দিলে না কালারটা বেশ আসে। আমি সেটা করেছিলাম, দেখাতে ভুলে গেছি।
রান্না কষিয়ে ভালো মতো করতে গেলে একটু টাইম লাগে বেশি। সাড়ে সাতটা তো বেজে গেছে। আজকে কিন্তু আমার অতটা তাড়া নেই। আজকে রাকেশ পরের ট্রেন ধরবে, আমাকে বলেই শুয়েছে যে আজকে আমাকে আটটার আগে ডাকবে না। তাই আমি ভাবলাম যে আজকে হাতে একটু টাইম আছে, আবার মাও আসবে, তাহলে একটু রান্না করা যাক। তাই জন্যই রান্না করতে এলাম। কিন্তু যারা রেগুলার রান্না করে তারা বোঝে রান্নাঘরে থাকাটা কী কষ্টের। একটা রান্না করতে গিয়ে আমি একেবারে কাহিল হয়ে যাচ্ছি। যারা তিন চার পদ রান্না করে তাদের কতটা কষ্ট হয় সত্যি বোঝা যায়। আর গরমকাল, আমাদের তো এখানে সারা বছরই গরমকাল। শীতকালে রান্না করতে বেশ মজা, গ্যাসের পাশে দাঁড়িয়ে আছি, না পরতে হচ্ছে সোয়েটার না কিছু। কিন্তু গরমকালে যে কী কষ্ট, বাবারে বাবা, অস্থির হয়ে যাচ্ছি একেবারে। মোটামুটি হয়ে গেছে এইটা, এই ফুটে গেছে। আলুগুলো সেদ্ধ হচ্ছে না, এই জন্যই টাইম লাগছে, নাহলে এতক্ষণ হয়ে যেত আমার।
দেখলাম মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ঢেলে দিলাম পনিরগুলো। পনিরগুলো তো ঝোলের সাথে কিছুক্ষণ ফুটবে, ততক্ষণে আলুগুলো ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। এইবারে এইগুলো কিছুক্ষণ ফুটতে থাকুক। এই হলো আমার সিম্পল আর খুব টেস্টি পনিরের তরকারি। দেখতে কেমন হয়েছে একটু জানিও তো। রান্না করতে আমি বরাবরই খুব ভালোবাসি, কিন্তু সবসময় মনে হয় যেন কেউ যদি বাড়িতে আসতো তাহলে তাকে একেবারে তৃপ্তি করে খাওয়াতাম রান্না করে। কিন্তু এখন সবাই ব্যস্ত, কারোর কারোর বাড়িতে যাওয়ার একদম সময় নেই। আর আমিও যা ব্যস্ত থাকি, কাউকে যে বলবো এসে থাকো, তার সাথে তো কথাই বলতে পারবো না। একদিকে নিজের ব্যস্ততা, একদিকে ঝনকের জন্য এখন ব্যস্ততা বেড়ে গেছে। জীবনটা একেবারে এই ব্যস্ততার মাঝে আটকে গেছে।
রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। আজকে রান্নাঘরের কাজ করতে করতেই সময় কেটে গেল। আটটা প্রায় বাজে। এবার স্নানে ঢুকবো। আজকে একটু লেটে লেটে চলছি, যেহেতু রাকেশ পরে বেরোবে, ওদেরকে ডাকবো, ডেকে ঢুকবো বাথরুমে। জিনিস দেখাই, তোমাকেও দেখাই, মানে মাকেও দেখাই আর সবাইকেও দেখাই।
আর আমাকেও দেখাও।
ঝনক তো দেখেইছে। এটা হলো চেরিবেরির পয়লা বৈশাখের গিফট। কি সুন্দর জামাগুলো দেখো, আর্ধি কাপড়ের। আমার ননদ মানে ঝনকের পিপি কিনেছিল, কিন্তু ভুলে গেছে দিতে। যা কাজের চাপ থাকলে হয় আর কি। দাঁড়াও যাচ্ছি। কি সুন্দর জামাগুলো দেখো, এই যে ফিতে দেওয়া আর্ধি কাপড়ের দুজনের দুটো জামা।
পয়লা আষাঢ় হয়ে গেল, দু মাস হয়ে গেল।
হ্যাঁ, পয়লা বৈশাখ হয়, পয়লা জ্যৈষ্ঠ হয়, পয়লা আষাঢ়।
এই কিউট কিউট জামা দুটো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজকেই তো রুমকে দিয়ে দেবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। কি সুন্দর না দেখতে জামাগুলো, বাচ্চা মেয়েদের জামাগুলো এত ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় পরে নিই।
স্কুলের টাইমটাতে আমি খুবই ব্যস্ত থাকি, তখন আর কিছু শেয়ার করার টাইম হয় না তোমাদের সাথে। এই যে ঝনক স্কুল থেকে ফিরে গেছে, আমারও ক্লাস নেওয়া হয়ে গেছে। ঝনক তো রোজই দুষ্টুমি করতে থাকে কিছু না কিছু। আজকে দিয়া আসার পর জিজ্ঞেস করছে আজকে কি দুষ্টুমি করেছো? ও আজকে কোনো রকম দুষ্টুমি করেনি। এটা শুনে আমাদের বেশ ভালো লাগলো।
টু লিটল হ্যান্ডস একটু করে দেখাও তো দেখি টু লিটল হ্যান্ডসটা।
এইবারে দিয়াকে শোনাচ্ছে স্কুলে গিয়ে আজকে কি কি পড়াশোনা হলো।
ঝনককে দেখে কি মজা পেয়েছে। এই ঝনক, চেরিকে চেরিকে একটু আদর কর। এই ঝনক, চেরিকে আদর কর। এই গালে এই গালে এই গালে এই গালে ওই গালে ওই গালে ওই গালে।
চেরি ইদানিং ঝনক দাদাকে বেশ চিনেছে, যেই স্কুল থেকে এসেছে সাথে সাথে কি মজা দেখতে পাচ্ছ ওর।
বলো গিফট ফ্রম পিপি, দাও ঠিক করে বলো।
ছোট্ট মুখে এসব কথা আটকে যাচ্ছে। আর রুমকে দেখতে পেয়েছো, মুখের মধ্যে ওই মাস্কটা পরেই ওইগুলো খুলতে বসে পড়েছে। জামাগুলো এতটাই সুন্দর, পছন্দ না হয়ে যাবে কোথায়, বেশ পছন্দ হয়েছে ওর। তখন হয়ে গেছে সন্ধে। রাকেশ অফিস থেকে ফেরার সাথে সাথেই মা এদিকে তাকে আপ্যায়ন করতে ব্যস্ত। এক বাটি আনারস আর দুটো সিঙাড়া দিয়ে বসিয়েছে। সিঙাড়াগুলো অবশ্য রাকেশই নিয়ে এসেছে, তবে পালপাড়ার সিঙাড়া খাওয়ার পর চাকদার এই সিঙাড়া একেবারেই জঘন্য লাগছিল। মা আবার আপ্যায়ন করে জামাইকে তিনটে সিঙাড়া অফার করেছে, কিন্তু ও তো মোটেই খাবে না বলে চিৎকার চেঁচামেচি লাগিয়ে দিয়েছে। আরে খাও খাও, আর মোটা হওয়া বাকি নেই, পুরোটাই হয়ে গেছো, কোনো অসুবিধা হবে না।
ঘড়িতে বাজে আটটা, আমরা রেডি হয়ে গেছি। আমরা বলছি তার কারণ আজকে তো ঝনকে দিয়া যাবে আমাদের বাড়িতে। ঝনক এখনো কিচ্ছু জানে না, ও পড়তে গেছে। আমরা যখন যাব টোটো নিয়ে, দিয়াকে দেখে ও শিওর অবাক হবে। আর তোমাদের সাথে সব শেয়ার করব ওর আর ওর দিয়ার আজকের রাত্রের কাণ্ড কারখানাগুলো। চলো।
এই ঝনক, ঝনক, এই ঝনক, দিয়া কিন্তু তোমার আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে। হ্যাঁ, আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে দিয়া। কে বললো দিয়া থাকবে না?
বলটা পড়ে যাবে, হ্যাঁ ভালো করে ধরো।
হুম, থাকবে না।
বলছি বলটা বলটা ব্যাগে রেখে দেবো।
বাবা রে, কি ভাঙা রাস্তা। আচ্ছা থাকবে, ঠিক আছে। ঝনক খুব একটা অবাক হয়নি, তার কারণ তার বাবা তাকে সব বলে দিয়েছে আগে থেকে।
এটা এখন একভাবে পেছন পেছন ঘুরে বেড়াবে।
বলো।
ওখানে গোপাল ঠাকুরকে রাখবে,
হুম।
গোপাল এসে এদিকে নিজের জায়গা ঠিক বুঝে নিয়েছে, একেবারে মধ্যমণি হয়ে বসে পড়েছে। আর ঝনক এদিকে তদারকি করছে গোপালের।
কালবার
বাহ, গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় নয়।
না রিয়া আর পার্কে
হ্যাঁ,
তুমি দিয়ার সাথে সিঙ্গারা সিঙ্গারা খেতে পেরেছো?
হ্যাঁ।
কেন?
কেন?
আরে আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, পছন্দ হয় জিনিস, পছন্দ হয় সিঙ্গারা।
কে কি পছন্দ হয়?
সিঙাড়া খেতে তো পছন্দ হবেই, আর আজকে আরও পছন্দটা হবে দ্বিগুণ বেশি। দিয়ার হাত থেকে খাচ্ছে না, তাই জন্য আজকে দিয়াকে কাজ ছাড়া করবে না। আজকে যতক্ষণ না ঘুমোবে দিয়ার পেছন পেছনই ঘুরবে ও। দেখো না, পারলে গিয়ে একেবারে কোলের ওপর উঠে বসে। আসলে দিয়ার সাথে ঝনকের বন্ডিংটা এতটাই সুন্দর।
এখানে এখন দারুণ ব্যাপার ঘটছে,
যাবে
আমি এখন বাড়ি যাব।
এখানে এখন দারুণ ব্যাপার ঘটছে।
এখন থাকো রিয়া,
কি?
আর আমি এইটা দেখছি।
এইটা হলো আমার ঝনকবাবুর সেই ছোট্টবেলার ছবি।
ঝনক, এটা কে?
আমি
আমিও এরকম কালারের একটা শাড়ি পরেছিলাম।
হ্যাঁ,
এটা বনগাঁয় ঠাকুর দেখতে গিয়ে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে রাত্রি আড়াইটা অবধি ঠাকুর দেখেছিল ঝনক এই বয়সে।
বাড়ি চলে যাবো?
না না না, কালকে যাবে।
চাই না, কালকে যাবো। আমি বলেছি আমাকে কি কি খাওয়াবে? তোমাকে অনেক কিছু খাওয়াবো,
এই ঝুম আমি খেয়াল তো এই খুলিনি ইয়ে।
তোমাকে অনেক কিছু খাওয়াবো। ডাল, ও ডালটা খুব ফেভারিট খাবার তো।
রাকেশ আমার রান্নার প্রশংসা সবসময়ই করে, আর আজও অ্যাজ ইউজুয়াল আজও নাকি দারুণ হয়েছিল। সবাই বলল, মাও বলল, রাকেশও বলল। ঝনক আজকে কিছুতেই সিলেক্ট করতে পারছিল না ও কার পাশে শোবে, দিয়ার পাশে নাকি মায়ের পাশে। একবার করে বলছে মায়ের পাশে শোবো, তো একবার বলছে দিয়ার পাশে শোবো। এইভাবে চার পাঁচবার মত পাল্টাতে পাল্টাতে শেষ পর্যন্ত ডিসাইড করলো ও দিয়ার পাশেই আজকে ঘুমোবে।
তুমি কার পাশে শোবে? দিয়ার পাশে শোবে না মায়ের পাশে না বাবার পাশে? বসো।
না না, দিয়ার কাছে।
দিয়া আর নাতির এই আদর আহ্লাদ তো চলতেই থাকবে, সে না হয় চলতেই থাক। আমি এবার তোমাদেরকে জানাই গুড নাইট। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা করব। চলো টাটা।